অনেক পুরনো দিনের রান্না পুঁই চিংড়ি কিছু অথেন্টিক বাঙালির রেসিপির মধ্যে একটি। এটা বানানো অত্যন্ত সোজা। প্রথমেই একটা কড়াইতে আমি বেশ কিছুটা তেল গরম করে নেব। তার মধ্যে নুন আর হলুদ দিয়ে মাখানো চিংড়িগুলো অল্প পরিমাণ ভেজে আমি তুলে নেব। চিংড়ি খুব বেশি পরিমাণ ভাজলে একটা রাবারি টেক্সচার চলে আসে। এবার ওই চিংড়ি ভাজার তেলের মধ্যেই আমি দিয়ে দেব 1 চামচ পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা। ওর মধ্যে দিয়ে দেবো কিছু সবজি, যার মধ্যে আমি নিয়েছিলাম কিছুটা কুমড়ো, অল্প কিছুটা বেগুন আর একটা আলু। এবার সব সবজিগুলোকে বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে ভালো মতো ভেজে নেব। সবজিগুলো ভেজে নেওয়ার পর এর ওপরে দিয়ে দেবো 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর 1 চামচ আদা বাটা। এবার সমস্ত মশলাগুলো আরও বেশ 2-3 মিনিটের জন্য আমি কষিয়ে নেব। এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি কেটে রাখা পুঁইশাকগুলো। পুঁইশাকগুলো ভালো করে কেটে আমি ধুয়ে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ নুন। দিয়ে এবার ভালো করে মশলাগুলোর সঙ্গে উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এই অবস্থায় এটাকে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলেই দেখবেন শাকটা থেকে বেশ অনেকটা পরিমাণ জল বেরিয়ে গেছে। দেখুন, শাকটা থেকে বেশ কিছুটা পরিমাণ জল বেরিয়েছে। এবার এই শাকের মধ্যে আমি যোগ করে দেব 2 টেবিল চামচ সর্ষে বাটা আর ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আবারও দিয়ে দেবো একটা কুইক মিক্স। এই রান্নাটার মধ্যে আমি এক্সট্রা কোনো জল ব্যবহার করব না। শাক থেকে যেটুকু জল বেরোবে সেই জলটাতেই আমাদের রান্না হয়ে যাবে। আবারও আমি বেশ কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। মোটামুটি শাকটা আমাদের হাফ সিদ্ধ হয়ে এলে এর মধ্যে আমি যোগ করে দেবো 1 চুটকি হিং। হিংটা যে কোনো নিরামিষ তরকারি বা শাকের মধ্যে দিলে আলাদাই একটা মাত্রা এনে দেয়। এটা একটা টিপস। আমাদের শাকটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার নামাবার আগে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি। দেওয়ার পর এটাকে আমি উঠিয়ে নেবো একটা বোলের মধ্যে। এই রেসিপিটা যারা ট্রাই করেছেন তারা তো নিশ্চয়ই জানেন, এটা দিয়েই এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যাবে। আর যারা এখনও পর্যন্ত ট্রাই করেননি, এই রেসিপিটি ফলো করে একবার ট্রাই করে দেখুন। এরকম সুন্দর সুন্দর রেসিপির জন্য আমার সঙ্গে থাকুন। হাজির হব আরও অনেক ধরনের রেসিপি নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।